দোকানি কাকু, ও দোকানি কাকু, আমি আর আমার মা দুদিন ধরেই ক্ষুধার্ত। আমাদেরকে কিছু চাল ধারে দিন না কাকু, আমরা খুব তাড়াতাড়ি টাকাটা শোধ করে দেব। মা মেয়ে মিলে যে কতটা অসহায়ের মধ্যে আছি সেটা তোমায় কিভাবে বোঝাবো কাকু?
কি যে বলিস তুই মা, সকাল থেকে দোকানে একটি কদরও আসেনি। আমার সংসারই তো টানাপোড়েন। আমাকে ক্ষমা কর মা, আমি তোকে বাকি দিতে পারবো না। যদি সম্ভব হতো আমি তোকে বাকি দিয়ে দিতাম।
এইভাবে তুমি মুখের উপর না করতে পারলে কাকু? আমাদের মা মেয়ের অবস্থা তো তোমাদের থেকেও শোচনীয়। বাবার মৃত্যুর পর থেকে সংসারে যে কি একটা ঢল নেমে এসেছে অভাবের, সেটা তোমায় কি বলে বোঝাই। অনেক দোকানের কাছে চাল ধার করেছিলাম, কেউই আমাকে চাল ধার দিতে চায় না কাকু। শুধু তোমার কাছে এখন এলাম, তুমিও না করছো। মা, ও মা, কি রান্না করব কি খাবো কিছুই তো বুঝতে পারছি না। এভাবে আর কতদিন চলবে বলো তো? কোনো দোকানদার আমাদেরকে ধারও দিতে চাচ্ছে না। বাবার মৃত্যুর পর থেকে এই সংসারটা থেমে গিয়েছে মা। আমি তোমাকে কতদিন বলেছি যে আমি কোথাও গিয়ে কাজ করি। যদি কারো বাড়িতেও কাজ করতাম তাহলে দুটো পয়সা আসতো ঘরে। চুপ কর রূপা, তোকে আমি কোথাও কাজ করতে দেব না। আমি কি কম চেষ্টা করেছি সংসারটাকে চালানোর? কিন্তু সব দোষ তো আমার পোড়া কপালের। এই কপালে কোন দিন সুখ লেখা ছিল বল তো মা? তবে আমি আশা হারাইনি, একদিন না একদিন আমাদের ভাগ্য খুলবেই। তবে সেই দিনটা মৃত্যুর আগে নাকি মৃত্যুর পরে হবে সেটাই তো বড় কথা। তা মা, ঘরে কি একটুও মুড়িও নেই খাবার? কিছু তো একটা খেয়ে আমাদেরকে বেঁচে থাকতে হবে নাকি? মা, ঘরে জল ছাড়া কিছুই নেই খাবার। শাক পাতা সেদ্ধ কত খাওয়া যায় মা তুমি বলো? যে একটু সুখের মুখ দেখেছিলাম, ঠিক সেই সময় বাবাকে বিধাতা তার কাছে নিয়ে গেলেন। ছোট কাকিমা, ও ছোট কাকিমা, আমি আর আমার মা মিলে দুদিন অনাহারে রয়েছি। দয়া করে আমাদেরকে কিছু চাল ধার দিন, না হলে একটু সাহায্য করুন। আমরা তো না খেতে পেরে এখন মরেই যাব কাকিমা। দয়া করুন আমাদেরকে। আপনারা তো অনেক ধনী মানুষ, একটু সাহায্য করলে আপনাদের তো কিছুই হবে না।
আপনার পায়ে পড়ি কাকিমা, একটু সাহায্য করুন। হাতে পায়ে মাথায় যা ধরার ধর, আমরা কোনো সাহায্য করতে পারবো না। এখন আমার বাড়ি থেকে বিদায় হতো বাপু। তো একটু কথা বলতো মেয়ে, আমরা কি সাহায্যর ভাণ্ডার খুলে বসেছি? কোথাও একটু সাহায্য আমি পেলাম না। কি করব কিছুই বুঝতে পারছি না। মাকে বাড়িতে গিয়ে কি জবাব দেব? হে বিধাতা, আমাকে একটা বুদ্ধি দাও, না হলে কিছু একটা অলৌকিক ঘটাও, যাতে আমাদের অভাবটা একটু দূর হয়। এ বাছা, এখানে বসে বসে কি বিড়বিড় করছিস? আমাকে কিছু খেতে দিবি মা? তোদের বাড়িতে কি খাওয়ার কিছু আছে রে? আমাকে যদি দিতিস তোকে অনেক আশীর্বাদ করতাম। শরীরটা আর চলে না রে মা, ক্ষুধার যন্ত্রণা সইতে না পেরে এই গ্রামের দিকেই যাচ্ছিলাম আর কি খাবার খুঁজতে। বুড়ি মা গো, কাকে কি বলো দুঃখের কথা, আমিও তো না খেয়ে আছি দুদিন ধরে। আমি জানি বুড়িমা, খাওয়ার যে কি কষ্ট, সে কষ্ট আর পৃথিবীতেই নেই। মনে হচ্ছে এখানেই বুঝি মারা যাব। তবে আমি তোমায় কিছু দিতে না পারলেও জল দিতে পারি। জল খাবে বুড়িমা? খাবো রে মা, খাবো, জলই আমাকে দে। তবে এখানে জল পাবি কোথায়? এখানে তো কোনো পুকুরও নেই যে আমাকে জল খাওয়াবি। বুড়িমা, আমার বাড়ি এখান থেকে বেশি দূরে নয়, এত কিছুক্ষণ হাঁটলেই আমার বাড়ি। চলো না বুড়িমা, আমার বাড়িতে চলো। বুড়িমা, রূপা আমায় সব কিছু বলেছে, তুমি অনেক ক্ষুধার্ত। বুড়িমা গো, কি বলবো তোমায় দুঃখের কথা, আমাদের সংসারে এত টানাপোড়েন লেগেছে যে কিছু যে করব সেটাও বুঝতে পারছি না। দুদিন ধরে জল খেয়ে আছি। মারে, অভাব যখন দরজায় কড়া দেয় তখন সব দরজা প্রায় বন্ধ হয়ে যায়। তখন মানুষও খুব মজা নেয় এসব নিয়ে, কারণ যারা অভাবে পড়ে তারাই তো বুঝতে পারে যে কত কষ্ট। মানুষ তো আর বুঝবে না যে অভাবের কি যন্ত্রণা। তবে তবে তোদের সমস্যার কথা শুনে না আমার বুকের ভেতর জ্বর বইছে। আমাকে একটু জল দে, তবে আমি তোদেরকে আশীর্বাদ করলাম, তোদের খুব তাড়াতাড়ি সুখ আসবে, খুব তাড়াতাড়ি।
মা, ও মা, দেখে যাও এসে কি কাণ্ড ঘটলো। মা, ও মা, আমাদের রান্নাঘরে এটা কি মা? আমি তো নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। চোখ যে আমার ঝলসে গেল মা। ও মা, কোথ কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি এদিকে এসে দেখে যাও। এটা তো সোনার পাত্র, সোনার পাত্র, সোনার মোহর ভর্তি। এটা কিভাবে সম্ভব? আমি তো কিছুই বুঝতে পারছি না। এটা এখানে কে রেখে গেল? আমাদের দুঃখ অবশেষে অবসান হবে মনে হয়। আমার মনে হয় কি জানিস রূপা, এটা ওই বুড়িমারই হবেন। তিনি তো বলেছিলেন যে আমাদের খুব তাড়াতাড়ি কপালে সুখ আসবে। তিনি এগুলো আমাদেরকে দান করেছেন মা। এই সব বুড়িমারই আশীর্বাদ।